আগে ভিসা পরে টাকা। সার্বিয়ার জন্য এরকম একটি এজেন্সি খুঁজে বের করেছি যারা আগে ভিসা দিবে তারপর টাকা নিবে, এক টাকা আপনার থেকে অগ্রিম নেবে না। ইভেন আপনি সার্বিয়া পৌঁছানোর পর আপনার থেকে টাকা নিবে, তার আগে আপনার থেকে কোনো টাকা নিবে না। এবং আপনার ফ্লাইট হবে খুব দ্রুত সময়, মাত্র এক মাসের মধ্যে সার্বিয়া আপনার ফ্লাইট হবে। যারা যারা দ্রুত সার্বিয়া যেতে চান বা টাকা নিয়ে কোনো সমস্যা নেই, টাকা কোনো ম্যাটার করে না, তারা দ্রুত এস এম এস করবেন। তাদের জন্য সার্বিয়ার একটি সুন্দর অফার পেয়েছি এবং আমি সেই এজেন্সির নামও বলে দিব। তবে আগে ভিসা তারপর টাকা, আপনার এক টাকাও অগ্রিম দিতে হবে না। কিন্তু আপনি আগে সার্বিয়া যাবেন তারপর টাকা দিবেন। যদি রিচ পেমেন্ট, এটা হচ্ছে রিচ পেমেন্ট, টাকা অনেক বেশি লাগবে। যদি কারো টাকা নিয়ে সমস্যা না থাকে সেক্ষেত্রে আপনারা এস এম এস করবেন। আপনারা জানেন বর্তমানে বাংলাদেশ থেকে সার্বিয়া যাওয়াটা অনেক কঠিন। বর্তমানে বাংলাদেশে সার্বিয়ার ভিসা হয় অনেক লেটে, প্রায় এক বছর দেড় বছর সময় লেগে যাচ্ছে একটা সার্বিয়ার ভিসা হতে। এবং আপনাদেরকে এমন একটি এজেন্সি সাজেস্ট করব যাদের টাকার সমস্যা নেই, কোনোভাবে ইউরোপ পৌঁছাতে চান, তাদের জন্য মাত্র এক মাস সময় নিব। এক মাস সময়ের ভিতরে আপনাকে সার্বিয়া পৌঁছানো হবে। এক মাসের মধ্যে ফ্লাইট হবে আপনার সার্বিয়ার। যাদের টাকার কোনো সমস্যা নেই তারাই যোগাযোগ করবেন, তবে অ্যামাউন্টটা বেশি লাগবে। আর আপনাদের থেকে কোনো প্রকার আগে টাকা নেওয়া হবে না। যাদের টাকা রেডি আছে, ক্যাশ আছে, শুধু তারাই এস এম এস করবেন। ফ্লাইট হবে এক মাসে, সেটা হচ্ছে সার্বিয়া। বাংলাদেশ থেকে অনেক মানুষ রয়েছে যারা দুই লাখ আড়াই লাখ টাকা করে দিয়ে বসে আছে, কিন্তু ভিসা হচ্ছে না। আর এমনও লোক আছে যাদের ভিসা হচ্ছে কিন্তু তারা পরবর্তী তার ভিসা নিচ্ছে না, সেক্ষেত্রে এজেন্সিগুলোর লস হচ্ছে। সো আমি যে এজেন্সির কাছে পাঠাবো তারা যাতে আমার দিকে আঙুল তুলে কথা না বলতে পারে, সেজন্য আপনারা আপনাদের টাকা রেডি রাখবেন, যাতে ভিসা হওয়ার সাথে সাথে টাকা দিয়ে দিতে পারেন। মাত্র ছয়টা ফাইল নেওয়া হবে, মাত্র ছয়টা ফাইল, গুনে গুনে মাত্র ছয়টা ফাইল নিয়ে কাজ করা হবে, এর বাইরে একটা ফাইলও নেওয়া হবে না। ছয় জনের ভিতরে যাদের টাকা রেডি আছে শুধু তারাই নক করেন। যদি ফাইল দুইটা হয় দুইটাই যাবে, আশা করি বুঝতে পারছেন। তবে যাদের টাকা রেডি নাই, যাইসা বলবেন যে ভাই আমি রেডি, আমাকে পাঠিয়ে দেন, পাসপোর্ট দেওয়া যাবেন, ভিসা হওয়ার পর আপনাদের আর খবর থাকবে না, ওই কাজের দরকার নেই। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।